আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আর আমি কিন্তু অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো কি জানেন? আজকে আপনাদেরকে ছেলে দেখাবো। কোন ছেলে বলুন তো? ছেলে দেখাবো তাই জানি, কিন্তু বুঝে নিতে হবে কোন ছেলে দেখাচ্ছে আপনাদেরকে। আপনাদেরকে অবশ্যই বুঝতে হবে যে কোন ছেলে নাইমা দেখাচ্ছে। এতদিন আপনারা অনেক অপেক্ষায় ছিলেন, কিন্তু আর অপেক্ষা নয়, আর দেরি নয়। আজকে দেখানোর টাইম হয়েছে, আজকে দেখানোর সময় হয়েছে আমাদের মুস্তাকিমকে। মুস্তাকিম, মুস্তাকিম তুমি কোথায়? আমাদের মুস্তাকিম কিন্তু অনেক বড় হয়ে গেছে, হাঁটা শিখে গেছে, তাই না? অনেক বড় হয়ে গেছে। মুস্তাকিম আসো তো মুস্তাকিম। আজকে মুস্তাকিমকে দেখো। মুস্তাকিমকে তার আগে বলে নেই, মুস্তাকিম কিন্তু মিমের ছেলে, মানে আমার ছেলে, মিমের ছেলে, সবার ছেলে। মুস্তাকিম, তোমার চেহারা আগেই দেখাবো না সবাইকে, একটু পর দেখাবো দর্শক বন্ধুদেরকে। দেখি মুস্তাকিম তাকায় না, অমুক অমুক দিন তাকায় না। মুস্তাকিমকে দেখতে হলে দর্শক বন্ধুরা তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করেন। আর মুস্তাকিম কিন্তু অনেক বড় হয়ে গেছে, দেখেন আমি কোলে নিতেই পারছি, ও দেখা দেখা যাচ্ছে নাকি? তো সুপ্রিয় দর্শক, আর আপনাদেরকে দেরি করাবো না, আজকে আগে মুস্তাকিমের চেহারাটা আপনাদেরকে দেখায় দিই। আমরা অনেক বলছিলাম যে মুস্তাকিমকে দেখাবো না দেখাবো না, কিন্তু মুস্তাকিম কোনোভাবেই শুনছে না। সে বলতেছে আমি ভিডিওতে যাব। সে ভিডিও করার জন্য এতই পাগল, এতই পাগল, আমাকে কোনো ভিডিওই করতে দিচ্ছে না, বিরক্ত করে ফেলছে। তাই ভাবলাম যে আগে মুস্তাকিমের চেহারাটা আপনাদেরকে দেখায় দেই। মিমের ছেলে, তুমি মিমের ছেলে? হ্যাঁ, তুমি মিমের ছেলে? দেখি, এই যে দেখুন মুস্তাকিমকে। মুস্তাকিম কত বড় হয়ে গেছে। তোমার নাম কি? হ্যাঁ, কি নাম? কত? আমারে মুস্তাকিম কিন্তু আমারে পাবনার বাসা পারে না, আমি বুঝলাম না কিসের জন্য আমারে পাবনার বাসা পারে না রে মিম?
আমি তো জানি না।
তোর ছেলে কিসের জন্য পাবনার বাসা পারে না?
আমার ছেলে ডাকাইল্লা তো এই জন্য পারে না।
ও এই জন্যই তো কই আমার চেহারার মতনও তো হয় না, আলাদা চেহারা।
ময়মনসিংহে বাসা, এটা আমার ময়মনসিংহে
হ্যাঁ, কেমন জানি ময়মনসিং ময়মনসিং ভাষা, তাই না?
দেখা যায় ময়মনসিংহের মতো।
হ্যাঁ মুস্তাকিম, তোমার নাম কি?
তোমার নাম কি? তুমি আমার ছেলে না?
তুমি আমার ছেলে না আমার ছেলে? হ্যাঁ, কার ছেলে? বাবার নাম কি?
সম্মান।
কে রে সুমনের সওয়াল, আমি কি বলি আর একজন ডেয়ে ফেলাইছি নাকি রে?
সুমন।
কে রে মিম, তোর সাওয়াল এক ডাহি নেই?
এই এটা কি আমার ছেলে?
এটা তোর সাওয়াল নয়?
এইটা আমার ছেলে হবে কেমন? এটা মেজো আপার ছেলে।
ওরে আল্লাহ। যাই হোক, আমার এই মুস্তাকিমের নামটা, মানে মুস্তাকিমের নামটা কি হয়েছে শোনেন আপনাদেরকে বলি। যখনই মুস্তাকিম ওকে ডাকি কিংবা আলিফকে ডাকি, শুধু ওই মুস্তাকিম নামটাই মনে আসে, তাছাড়া অন্য কোনো নামই মনে আসে না। মুস্তাকিম নামটা একদম ভাইরাল হয়ে গেছে। আর ও ভিডিও করার জন্য খুবই পাগল হয়ে গেছিলাম, তাই ভাবলাম যে ওকে একটা ভিডিওতে নেই।
তাই আপনাদের সাথে পরিচয় করে দিলাম। আর আমাদের সব বোনের ছেলে আপনারা তো জানেনই যে আমরা ছেলে বলি, যে এটা আমার ছেলে, এটা মিমের ছেলে, তাই না?
হুম, এটা তো আমারই ছেলে,
হ্যাঁ, মিমেরও ছেলে এটা। আসলে আমার এটা আমার মেজো আপার ছেলে, আর নাম হচ্ছে কি, তোমার নাম কি কত?
সবার ছেলে এটা।
তোমার নাম কি? ওর নাম আসলে আরাত, আর ওর বয়স তিন বছর। ও ছোট, আমার আলিফের ছোট, আলিফ একটু ওর বড়, এক বছরের বড় হবে, আর ও ছোট আলিফের। ওরা আলিফের সাথে খুব মানে দুষ্টুমি করে, আলিফের সাথে তো ওর পড়েই না, আলিফের সাথেও পড়ে না, মুস্তাকিমের সাথেও পড়ে না। আর ওই মুস্তাকিমের নামটা সবসময় মানে ডাকতে লাগলেই যে মুস্তাকিম, মানে ওকেও যদি ডাকি যে আরাত আসে তো আরাত নামটা আসে না, ওই মুস্তাকিম নামটাই আসে, বুঝি না, মানে সবসময় মুস্তাকিম এক ডাকতে ডাকতে অভ্যাস হয়ে গেছে। আর মুস্তাকিমকে তো আমরা ভিডিওতে কোনোদিন আনবো না, আপনাদেরকে বলছি। আসলে মুস্তাকিম আহ মুস্তাকিম এত বড় না, মুস্তাকিমের বয়স কয়দিন কেবল? সাত মাস না আট মাস?
আট মাস।
আট মাস। মুস্তাকিমের বয়স আট মাস। সবাই ওর জন্য দোয়া করবেন, আমার এই যে ভাগ্নের জন্য দোয়া করবেন, মানে আমার ছেলেদের জন্য দোয়া করবেন আপনারা। হুম, অনেক সুন্দর। আর একটা ছড়া কও তো, আর কি পারো? চাঁদ উঠেছে কও, এই দেখো। আসলে ওদের ভাষা আমরা বুঝতে পারবো না, ওদের বাড়ি হচ্ছে ময়মনসিংহ, তো ওদের ভাষা আমাদের বোঝা অসম্ভব। আমি আসলে ওর কথা কিছুই বুঝি না, জানি না আপনারা কতটুকু বুঝেছেন। দর্শক বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ওর আরাতের কথা কতটুকু বুঝছে। এখন এখন আপনাদের মাঝে ছড়া এবং গান শোনাবে আমাদের আলিফ। আলিফ আলিফ কিন্তু খেলতেছিল, দেখেন গায়েটায় ময়লা টয়লা নিচে। আলিফ নাও, তুমি এখন কি গান পারবে বলো?
একটা নদী একটা নদী থেকে খাই মগো ভাই ওইসব মোর বাবা শয়তান, হাই বাবা দাবা মশানা মুশকিদা
হ্যাঁ বলো। ও বরিশাইলা বেডা,
পেদা মাটিতে পড়া থাক মামাতে কেন
কত সুন্দর।
বুঝবা পারে মনু।
তারপর একটা ছড়া কও তো, আতা গাছে তোতা পাখি, এইটা বলো তো, আমার আলিফ পারে।
আতা গাছে তুতে পাখি ডালিম গাছে মা এত ডাকি তবু কত কান কান বউ।
এখন কালেমা তৈয়বা কও,
কালেমা তয়বা লা ইলাহা ইল্লাল্লাহ মাদুনা রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ দেখছেন দর্শক বন্ধুরা, আমার ছেলে অনেক বড় হয়ে গেছে, আমার ছেলে অনেক কিছু জানে।
আসলে ও বলতেই লাগছিল সুরটা ভালোভাবে, দাঁতের ভাষা দিয়ে বের হয়ে যায়, ও কি করবে?
আমু আমি মাদ্রাসায় যাই, মাদ্রাসায়।
হ্যাঁ মাদ্রাসায় যায় আমার আলিফ। আমার আলিফ অনেক বড় হবে, তুমি কি হবে বড় হয়ে কও তো?
আমি খুশি হব।
তো আমার আলিফ হুজুর হবে, সবাই দোয়া করবেন আলিফের জন্য।
আন্টি এটা আমি কবাম।
আলিফ তুমি যাও এখন আরাতের সাথে খেলো গান, আমি এখন আর একটা ভাগ্নি, সেও ভিডিও করার জন্য পাগল। আজকে সবাইকে দেখাবো আপনাদের।
আন্টি আন্টি আমি একটা গজল কবাম আর একটা গান কবাম।
আলিফ যাও তো, আসো আসো আসো।
আগে সবার প্রথম গান।
হ্যাঁ তো দর্শক বন্ধুরা, এই যে এটা হচ্ছে আরাতের বোন, ওর নাম হচ্ছে তান্নু, ওর বাড়িও কিন্তু ময়মনসিংহ। ও মানে আমি এটা ভাষায় বলো তো, কও।
একটু ময়মনসিংহে ভাষা শুনবে চাই।
আইতে নদী যাইতে খাল, মগবাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, মগবাড়ি বরিশাল। মোর বাহে সহিদা, তার বাহে দফাদা, মোরে সেনা মুই কাডা, বরিশাইলা বেডা, গেদিরা দইরা মাতারা উনায়া, মারমু একটা কুনু মাটিতে পইরা কান্দা তুমি।
ও মনু।
আরেকটা কবাম গজল।
হ্যাঁ গজল কও, কও।
ফুল কেন
রমজান রমজান মাস তো, গজল কও, গজল কও।
তেইরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া মারে, সারা দিনের কান্তি ভুলে শুকনা দিব ইফতারে। চেইরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া মারে, সারা দিনে কান্তি ভুলে শুকনা দিব ইফতারে।
আর একটা শুনি, আর একটা শুনি।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আর একটু, আরেকটু ফুলের দেখো।
ফুলের ডাক কি যেন একটা আছে।
আচ্ছা, ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়, ফুল কেন ফুটে পাখি।
তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই ছোট ছোট মানুষদের নিয়ে করলাম, কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখুন এই যে পাজিরা,
আমার কিছু বলার আছে, আমার কিছু বলার আছে।
কি বলার আছে,
তোর ছেলের মতো দুষ্টু লোকই নেই।
আমার ছেলের মতো ভালো লোকই নাই। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।